শুরুতে কয়েকটা কথা বলি। নবীজির এমন কিছু সুন্নতি আছে যা করলে সাথে সাথেই উপকার পাবেন, অথচ এগুলো আমরা প্রায়ই ভুলেই গেছি। আসুন আজ জেনে নেই পাঁচটা আনকমন সুন্নতি ট্রিক্স। ট্রিক্স নাম্বার ওয়ান, ঘুম ভাঙার পর নাকে তিনবার পানি দিলে ঘুম কেটে যাবে আর শয়তান দূর হয়ে যাবে। ট্রিক্স নাম্বার দুই, ঘরে ঢোকার আগে সালাম দিন, ইভেন যদি ভেতরে কেউ নাও থাকে ফেরেশতারা উত্তর দেন, আর ফেরেশতারা যদি উত্তর নেয় আপনার উপর শান্তি বর্ষিত হওয়ার জন্য ফেরেশতারা দোয়া করতেছে, আর কি লাগে। ট্রিক্স নাম্বার তিন, হাই আসলে মুখে হাত দিয়ে ঢেকে রাখুন। এটা শুধু ভদ্রতা নয়, বরং শয়তান থেকে রক্ষা করার একটা উপায়, কারণ শয়তানরা আমাদের মুখের ভিতর যেতে পারে। ট্রিক্স নাম্বার ফোর, জুতা পরার সময় ডান দিকে আগে, খোলার সময় বাম দিকে আগে। ছোট কাজ কিন্তু বড় বরকত। ট্রিক্স নাম্বার পাঁচ, ঘুমাতে যাওয়ার আগে হাত বেড়ে নিয়ে আর ডান পাশ হয়ে শুয়ে পড়ুন, এতে মন শান্ত হবে, ঘুম হবে হালকা ও স্বাস্থ্যকর। এগুলো একবার চেষ্টা করে দেখুন, মাত্র একুশ দিনেই আপনার জীবনের পরিবর্তন আসবে ইনশাআল্লাহ।